আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রেভিনিউ রিকগনিশনের দ্বিতীয় ক্লাস করব, অর্থাৎ আয় চিহ্নিতকরণ। অর্থাৎ আপনার গত ক্লাসে এটা আমরা বিস্তারিত আলোচনা করছিলাম বাস্তব উদাহরণস্বরূপ, যে আপনি কিস্তিতে যে বিক্রি করবেন সেই বিক্রির টাকাটা মাঝে কতটুকু এই বছরের আয় হলো, কতটুকু সামনের বছর আয় হচ্ছে, এই বিষয়গুলো আমরা এই চ্যাপ্টার থেকে শিখব। প্রশ্ন করছে Sharif Limited which sells merchandise on installment sales basis. Sorry, Sharif Limited তারা কিস্তিতে মাল বিক্রি করে। প্রশ্নে কিছু তথ্য দেওয়া আছে, দুই হাজার তেরো থেকে পনেরো সালের কিছু তথ্য দেওয়া আছে। আমি প্রথমে দুই হাজার তেরো সালের তথ্যগুলো উঠিয়ে অঙ্ক শুরু করছি। তেরো সালে যে তথ্যগুলো দেওয়া আছে, শরীফ লিমিটেড আপনার দুই হাজার তেরো সালের বিক্রি করছে, দুই হাজার তেরো বিক্রি করছে হলো আপনার সেলস হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার, কস্ট তাদের এটা তৈরি করতে খরচ পড়ছে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার, গ্রস প্রফিট লাভ হয়েছে এক লক্ষ টাকা। দুই হাজার তেইশ তেরো সালের দুই হাজার তেরো সালে সে এই আড়াই লাখ টাকার মাঝে মাত্র পঁচাত্তর হাজার টাকা পাইছে কিস্তিতে, বাকি টাকা এখনো পায়নি, এটা প্রশ্নে দেওয়া আছে। এখন আমাকে বলছে compute the realized gross profit for the each year two thousand thirteen, fourteen and fifteen. বলছে প্রতি বছরের মুনাফা বের করে দাও, কত টাকা মুনাফা হবে। এখন এটার জন্য বেসিক আজকে না জেনেও আপনি এই অঙ্কটা করতে পারবেন। রিয়েলাইজ গ্রস প্রফিট আমরা বের করতেছি, দুই হাজার তেরো সালটা আগে করতেছি। আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে সেলস দেওয়া আছে, এই আমাদের প্রশ্নে সেলস দেওয়া আছে, গ্রস প্রফিট সব দেওয়া আছে। দুই হাজার তেরো সালে এই টাকা বিক্রি করে এই টাকা লাভ করছি, তাহলে কত পার্সেন্ট লাভ করলাম, এটা একটা সূত্র ব্যবহার করতে হবে। রেট অফ গ্রস প্রফিট বা ratio, rate of gross profit বা গ্রস প্রফিট রেশিও বের করতে হবে। গ্রস প্রফিট রেশিও বা রেট বের করার সূত্র আমরা ছোট ক্লাসে শিখে আসছি।
Rate of gross profit. এটা সূত্র হলো গ্রস প্রফিটকে উপরে লিখতে হবে, সেলসকে নিচে লিখতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। সেই হিসাবে গ্রস প্রফিট আমাদের এক লক্ষ টাকা। এই যে গ্রস প্রফিট, সেলস হলো আমার আড়াই লাখ টাকা, একশো দিয়ে যদি গুণ করি, আমি এই যে তেরো সালে বিক্রি করে প্রফিট পাইছি ফোরটি পার্সেন্ট। ধন্যবাদ, একজন লিখে দিয়েছেন ফোরটি পার্সেন্ট। আমি তেরো সালের যে মাল বিক্রি করছি এটা ফোরটি পার্সেন্ট আমার লাভ। তার মানে তেরো সালে যে টাকা আমি পাইলাম, দুই হাজার তেরো সালে যে ক্যাশ পাইলাম হলো আমরা দুই পঁচাত্তর হাজার টাকা। এই পঁচাত্তর হাজারের ফোরটি পার্সেন্ট অর্থাৎ এক ফোরটি পার্সেন্ট কত আসে? পঁচাত্তরের ত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা আমার দুই হাজার তেরো সালে লাভ হয়েছে। আড়াই লাখ টাকার মাল বিক্রি করে পঁচাত্তর হাজার টাকা পেয়েছি, সেখান থেকে থার্টি থাউজেন্ড আমাদের প্রফিট। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি বুঝাই দিব। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন স্যার বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। কোয়েশ্চেন আছে কি না? বুঝতে পারলে ওকে লিখেন। আমরা চলে যাচ্ছি দুই হাজার চোদ্দ সালে কি ঘটছে। দুই হাজার চোদ্দ সালেও এরকম ঘটনা ঘটছে। মাল আমরা বিক্রি করছি হলো দুই লাখ ষাট হাজার টাকার, এর মাঝে আহ দুই লাখ সাতাত্তর হাজার টাকা হলো আমার, প্রশ্নটা লিখতেছি আমি, অঙ্ক শুরু করি নাই। দুই লাখ দুই লাখ তেষট্টি হাজার দুই লাখ দুই লাখ তেষট্টি হাজার আটশো টাকা হলো আমার আহ খরচ। দুই লাখ ষাট দুই লাখ এক লাখ তেষট্টি হাজার আটশো এক লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা আমার খরচ, লাভ হয়েছে ছিয়ানব্বই হাজার দুইশো টাকা। চোদ্দ সালেও এরকম, পনেরো সালেও এরকম দুই লাখ আশি হাজার টাকার মাল বিক্রয় করা হয়েছে, এর মাঝে আমি এক লাখ বিরাশি হাজার টাকা খরচ হয়েছে, লাভ হয়েছে হলো আটানব্বই হাজার টাকা। তাহলে আমরা আগে ইয়েগুলো বের করি, যে লাভের পার্সেন্টেজটা বের করে ফেলি, কোন সালে কত পার্সেন্ট লাভ করছি আমরা। দুই হাজার তেরো সালে যে লাভ করছি, চোদ্দ সালের লাভটা বের করি, দুই হাজার পনেরো সালের লাভটা বের করি। চোদ্দ সালের লাভ বের করতে হলে চোদ্দ সালের সেলসকে চোদ্দ সালের প্রফিট, চোদ্দ সালের প্রফিটকে চোদ্দ সালের সেলস দিয়ে ভাগ করতে হবে। তাহলে আসতেছে চোদ্দ সালের সেলস প্রফিটকে চোদ্দ সালের সেলস দিয়ে ভাগ করি, সাঁইত্রিশ পার্সেন্ট প্রফিট। পনেরো সালেরটাও তো সবাই বুঝে গেছেন মনে হয়। পনেরো সালের লাভকে পনেরো সালের বিক্রয় দিয়ে ভাগ করলাম, একশো দিয়ে গুণ করলাম, পনেরো সালের পঁয়ত্রিশ পার্সেন্ট প্রফিট।
নাইমুর রহমান লিখে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। যারা লিখতেছেন নিজের উপকার নিজে করতেছেন। এখন এই যে টাকা আড়াই লাখ টাকা বিক্রি করছি, এটা কি একদিনে পেয়ে যাব? না। আড়াই লাখ টাকার অংশগুলো, যে আড়াই লাখ টাকার প্রথমে তো পাইলাম হলে দেখেন কিভাবে পাইছি, পঁচাত্তর হাজার টাকা পাইলাম দুই হাজার তেরোতে, এক লাখ পাইলাম দুই হাজার চোদ্দতে, পঞ্চাশ হাজার পাইলাম হলো দুই হাজার পনেরোতে। অর্থাৎ এই যে আড়াই লাখ টাকার মাল বিক্রি করলাম, ধরেন আমি সিঙ্গারের ফ্রিজ বিক্রি করছি আড়াই লাখ টাকা, টিভি, ফ্রিজ, হ্যাঁ এসি এগুলো বিক্রি করছি, তাহলে তেইশ তেরো সালে আমাকে গ্রাহকরা পঁচাত্তর হাজার জমা দিচ্ছে আমার কাছে। এই আড়াই লাখ টাকার একটা অংশ এক লক্ষ টাকা দুই হাজার চোদ্দ সালে জমা দিছে, পনেরো সালে দিছে এই টাকাটা। অর্থাৎ তেরো সালের টাকা তিনবারে পাইছি আমরা, একবার পঁচাত্তর পাইলাম, পরে এক লাখ পাইলাম, পরে পঞ্চাশ হাজার পাইলাম। এই টাকাটাই আমি ভেঙে ভেঙে পাচ্ছি, আরো পাবো, কারণ আমার দুই আড়াই লাখের মধ্যে মাত্র আসলো কত, দেড় লাখ, দুই লাখ পঁচিশ হাজার, এখনো পঁচিশ হাজার বাকি আছে, হয়তো দুই হাজার পনেরো না দুই হাজার ষোলো সালে ওইটা পাবো। তো দুই হাজার ষোলো সাল নিয়ে আমার চিন্তা নাই। তো এই আড়াই লাখ টাকার কিস্তি তিনটা পাইলাম, পঁচাত্তর, এক লাখ এবং পঞ্চাশ হাজার। এই টাকার ভিতরে যদি চল্লিশ পার্সেন্ট লাভ থাকে, তো এটার ভিতরে চল্লিশ পাবো, এটার ভিতরে চল্লিশ পার্সেন্ট লাভ হবে, কারণ এই বিক্রয়, এই আড়াই লাখ টাকা বিক্রয়ের উপর তো ফোরটি পার্সেন্ট লাভ হয়। সো আড়াই লাখের যে কোনো অংশ যখনই পাবো ফোরটি পার্সেন্ট লাভ আর সিক্সটি পার্সেন্ট বা বাকিটা খরচ। তাহলে এক লাখের ভিতরে চল্লিশ হাজার টাকা লাভ, লাভগুলোর হিসাব জানতে হবে। পঞ্চাশ হাজারের ভিতরে ভিতরে বিশ হাজার টাকা আমার লাভ। এখন আপনি বলবেন যে স্যার এই তিনটা তিন জায়গায় লিখলেন কেন? দেখেন একটু মা ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই পঁচাত্তর হাজার টাকা পাইছি কবে? তেরো সালে। তো তেরো সালে লাভের ঘরে লিখলাম। চোদ্দ সালে যে ভবিষ্যতে পাইলাম হলো আবার চল্লিশ হাজার টাকা লাভ, তো চোদ্দ সালে লাভ হলো এটা। পনেরো সালে যখন টাকা পাইলাম তখন সেখানে লাভ হলো। এখন যদি আপনি বলেন না এই টাকাগুলো যে তেরো সালের লাভ, তো তেরো সাল লিখে ফেলি, লিখবেন কিভাবে? এইটা যে দিবে যে ভবিষ্যতে আপনি জানেন কিভাবে? সোজা কথা, যেই বছর টাকাগুলো পাইছেন সেই বছরই লাভগুলো লিখতে হবে। পঁচাত্তর যেহেতু তেরোর দিকে, তেরোর দিকে লিখলাম। চোদ্দতে এক লাখ টাকা, এক লাখ টাকার লাভ চোদ্দতে লিখলাম। পঞ্চাশ হাজার যেহেতু পনেরো সালে, পঞ্চাশ হাজারের ভিতরে যে লাভটা আছে পনেরো সালে লিখলাম। যেটা যেই ঘরে আছে এই ঘরে লাভ লিখবো। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন।
চোদ্দ সালে টাকা দুই লাখ ষাট হাজার টাকা, এই চোদ্দ সালে দুই লাখ ষাট হাজার টাকা আমাকে ভেঙে ভেঙে তারা দিছে, দুইবার দিছে। চোদ্দ সালে দুই লাখ ষাট হাজার টাকা আমি চোদ্দ সালে পাইলাম এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার পাইলাম। এই চোদ্দ সালের টাকাগুলো কিভাবে পাইছি এনে লিখছে। এক লাখ টাকা পাইলাম চোদ্দ সালে, এক লাখ বিশ হাজার পাইলাম পনেরো সালে। চোদ্দ সালের টাকা এক লাখ চোদ্দ সালে, আর এক লাখ বিশ পেয়েছি আমরা পনেরো সালে। চোদ্দ সালের দুইটা টাকা আমার দেওয়া আছে, একটা হলো এক লাখ আর একটা হলো এক লাখ বিশ। এক লাখের ভিতর সাঁইত্রিশ পার্সেন্ট, চোদ্দ সালের রেট হলো সাঁইত্রিশ। চোদ্দ সালের যে টাকায় আসুক সাঁইত্রিশ। যেমন তেরো সালের সব টাকার উপর ফোরটি, চোদ্দ সালের সব টাকার উপর সাঁইত্রিশ পার্সেন্ট হারে লাভ। তো সাঁইত্রিশ হাজার টাকা আসে এই জায়গায়, আর চুয়াল্লিশ হাজার চারশো টাকা এসে এই এই ঘরে। Thank you লিখে দেওয়ার জন্য। এই এক লাখ এর ভিতর সাঁইত্রিশ পার্সেন্ট মানে সাতত্রিশ হাজার টাকা আমার পাবো। কোন সালে পাবো? চোদ্দ সালে পাবো। আর যেহেতু এক লাখ বিশ হাজার টাকা আমি পনেরো সালে পাইছি, তাহলে এই সাঁইত্রিশ পার্সেন্ট যে টাকাটা আসে পনেরো সালে পাবো। সেম দুই হাজার পনেরো সালে যে বিক্রি করছিলাম দুই লাখ আশি হাজার টাকা, সেটার কিস্তির টাকা পাইলাম এক লাখ দশ হাজার। তো দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালের যে টাকাগুলো, দুই হাজার পনেরো সালের যে এক লাখ দশ হাজার টাকা আছে, সেটা কোন পার্সেন্টে গুণ হবে? এই পার্সেন্ট, কারণ পনেরো সালের পার্সেন্ট হলো পঁয়ত্রিশ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা পনেরো সালে বসালাম, সব যোগ করলাম। চোদ্দ তেরো সালে তিরিশ হাজার টাকা লাভ হয়েছে আসছে, চোদ্দ সালে এই লাভটা আসছে আমাদের, পনেরো সালে এই লাভটা আমাকে এখানে আসছে। ক্লোজ। এখন আপনাদের কাছে যদি কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, সেটা বুঝি নাই, কারণ এই যে অঙ্কটা এতটুকু বুঝতে পারলে দশ কনফার্ম। কারণ এরপরে তারা যে বলবে কি জাবেদা তৈরি করো, প্রিপেয়ার জার্নাল এন্ট্রি দুই হাজার পনেরো সালের জাবেদাই ব্যবহার করো, পনেরো সালে জাবেদা করতে গেলে আমাদের বাড়তি কিছু শিখতে হবে না, আমার শুধু এই এইগুলো শিখতে হবে, এই ছয়টা মুখস্থ করতে হবে, আর কিচ্ছু না। আজকে এটার বেসিক ব্যাখ্যাও করে দিব, মুখস্থ করতে হবে নাকি করতে হবে না। ছয়টা জিনিসের জাবেদা করতে হবে। কোন ছয়টা জিনিস? পনেরো সাল বলছে, অন্য সালগুলো আমি দেখবো না, শুধু পনেরো সালটা আমি দেখবো। পনেরো সালের তথ্যগুলো আমার দরকার। আমরা জার্নালের এদিকে একটা ঘর করি, যেহেতু জার্নালের একটা ঘর, আমরা এক কাজ করি, বুঝতে তো পারছেন, এইটা মুছে ফেলি, এটা মুছে ফেলি, যেহেতু পনেরো সাল আমাদের লাগবে, অন্য সালগুলো অন্য সালগুলো লাগছে না, এই জায়গাটা মুছে ফেলি।
প্রথম জাবেদা বিক্রি করলে কি জাবেদা দিচ্ছেন ছোটকালে বলেন তো, মনে আছে? বিক্রয় করলে date, account title and explanation, reference, debit, credit. বিক্রি করলে ছোট ক্লাস ক্লাসে জাবেদা দিচ্ছেন ধারে বিক্রয়, account receivable debit, sales credit. কয় টাকা বিক্রি করছেন পনেরো সালে? এই যে দুই লক্ষ আশি হাজার টাকা মাল বিক্রি করছেন। এইটা ছোট ক্লাসে আপনি জাবেদা দিচ্ছেন। দেনাদার ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে এই জাবেদাটাই হবে, শুধু একটা শব্দ বাড়াতে হবে। এটা কিস্তিতে বিক্রয়, সাধারণ বিক্রয় না। এটা কি কিস্তিতে বিক্রয়, যে ইনস্টলমেন্ট শব্দটা লিখতে হবে, installment account debit, installment sales credit. তাহলে এখানে শুধু একটা শব্দ বাড়াবেন, installment, installment account receivable debit, installment sales credit. দুই হাজার পনেরো সালের প্রথম জাবেদা শেষ। আপনি যদি ফার্স্ট ইয়ারে মার্চেন্ডাইজ ইনভেন্টরি চ্যাপ্টারটা করে থাকেন, তখন কিন্তু ইনস্টল এই সেলসের সঙ্গে সেলসের জাবেদা দুইটা হইতো, cost of goods sold, cost of goods sold debit, merchandise inventory credit, এরকম একটা জাবেদা আমাদের দিতে হইতো। কোনটা নিয়ে? বিক্রয় যে করছি সে বিক্রয়ের খরচ দেওয়া থাকলে এই জাবেদা দিতে হইতো। ফার্স্ট ইয়ার আপনার পড়া পড়া আছে, যে করে থাকেন এই চ্যাপ্টার, মনে থাকে যদি, মনে আছে আপনাদের? বিক্রয় করলে এই দুইটা জাবেদা দিতে হইতো। আমরাও এই দুইটা জাবেদা দিলাম, বিক্রয়ের জন্য যেটা আর কস্টের জন্য এটা। যদি মনে না থাকে তাহলে মুখস্থ করতে হবে, আমি বেসিক দিয়ে শিখাচ্ছি আজকে। এরপর তো লাভ হইলো, তো লাভের জাবেদা দিতে হবে আমাকে। লাভ হলো কত? আটানব্বই হাজার টাকা। লাভের জাবেদা কিভাবে দিব? লাভ হইলে এটা এই যে সেলস কে ডেবিট করবেন, ক্লোজিং এন্ট্রি, যদি আপনার ফার্স্ট ইয়ারে বেসিক থাকে, বেসিক শিখতে হলে তো অবশ্যই ফার্স্ট ইয়ার পড়ে আসতে হবে নাকি? ফার্স্ট ইয়ার পড়া না থাকলে তো বেসিক পারবেন না। হ্যাঁ, বেসিক থাকলে আপনি এটা পারবেন। ফার্স্ট ইয়ারে আমরা শিখতে পারছিলাম যে ক্লোজিং এন্ট্রি, সেলসকে আমরা ক্রেডিটটাকে ডেবিট করতাম, সেলসটাকে ডেবিট করতাম আর কস্টটাকে ক্রেডিট করতাম, cost of goods sold. Sales থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে থাকে গ্রস প্রফিট।
এটা লিখবো গ্রস প্রফিট তার হাতে আসে নাই, deferred gross profit, deferred gross profit কত টাকা? আটানব্বই হাজার টাকা। দেখেন তিনটা জাবেদা হলো, একটা দুইটা তিনটা, সিরিয়ালি জাবেদা দিচ্ছি। এটা যদি আপনি বেসিক না বুঝেন কোনো সমস্যা নাই, আপনি এই যে এখান থেকে মুখস্থ করবেন, সেলসের জন্য এটা দিব, কস্টের জন্য এটা দিব, প্রফিটের জন্য এটা দিব। আচ্ছা, নগদ টাকা যেখানে সিরিয়ালি দেওয়া আছে একটা দুইটা তিনটা, নগদ টাকার জন্য, নগদ টাকা যখন আপনি পাইতেন তখন ছোট ক্লাসে লিখতে লিখতেন ক্যাশ ডেবিট, নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তো এটা আপনাকে দিতে হবে। নগদান হলো তিনটা যোগ করবেন, এই যে একবার দুইবার তিনবার পাইছেন, তিনবার টাকা যোগ করে ফেলবেন, তিনটা যোগ করলে আসতেছে হলো আপনার দুই লক্ষ আশি হাজার টাকা ডেবিট। অ্যাকাউন্ট রিসিভেবল যেহেতু তিনটা তিনবার লিখবেন account receivable, account receivable, account receivable কত টাকা? পঞ্চাশ, এক লাখ বিশ, এক লাখ দশ, পঞ্চাশ হাজার, এক লাখ বিশ, এক লাখ দশ। এগুলো সাল লিখে দেন, কত সাল কত সাল, তেরো, চোদ্দ, পনেরো। আর সামনে তো ইনস্টলমেন্ট শব্দ লিখতে হবেই, যেহেতু কিস্তিতে ব্যবসা করতেছেন। তার চারটা জিনিস প্রশ্নে দেওয়া ছিল, চারটা জিনিস কিন্তু চারটা জাবেদা দিছি। যদি আপনার বেসিক না, আমি বেসিক কিন্তু বাংলায় একটা সুন্দর করে বুঝাই দিতেছি কেন নগদান কেন ডেবিট হয়, টাকা আসলে সম্পদ বাড়ে ডেবিটের জন্য। আর এইগুলো সব একেবারে ছোট ক্লাসের বেসিক সব বুঝাই দিচ্ছি, আর যারা বেসিক জানেন না তারা এখান থেকে মুখস্থ করবেন। এই যে চারটা জাবেদা মুখস্থ করবেন। পাঁচ নাম্বার জাবেদা, আপনার এই বছরের মুনাফা, রিয়েলাইজ গ্রস প্রফিট। মাল বিক্রি করে তো লাখ লাখ কোটি কোটি লাভ করে ফেলছেন, কিন্তু খেতে তো পাচ্ছেন না, কারণ আড়াই লাখ টাকা তো একসাথে পাওয়া যাচ্ছে না, ভেঙে ভেঙে পাওয়া যাচ্ছে, লাভ হচ্ছে কম, লাভটা আসতেছে ভেঙে ভেঙে। ডেফার্ড গ্রস প্রফিট, এই বছরের প্রফিট কত হয়েছে, এই বছরের প্রফিট কত হয়েছে, এক লক্ষ দুই হাজার টাকা লাভ হয়েছে। এই লাভের জন্য একটা জাবেদা আপনাকে দিতে হবে। লাভটা তিনটার জন্য লাভটা হয়েছে, তিনবারে লাভটা হয়েছে। Deferred gross profit, deferred gross profit তেরো, ডেফার্ড গ্রস প্রফিট চোদ্দ, ডেফার্ড গ্রস প্রফিট পনেরো, এই তিনটা টাকা। তা আমরা এতটুকু বুঝতে পারলাম, যদি জাবেদা করতে হয় তাহলে এই ছকটা ছাড়া আপনি জাবেদা করতে পারবেন না, এই ছক করে নিতে হবে, যে ছকটা মুছে ফেলছে এটা করে নিতে হবে। রিয়েলাইজ গ্রস প্রফিট, তার মানে আমরা পাঁচটা জাবেদার মাঝে বুঝতে পারলাম এই প্রশ্ন দেখে চারটা করব, এই ছক দেখে একটা করব।
শেষ, বছর শেষ, আমাদের অঙ্ক শেষ। এখন অঙ্ক শেষ হলে আপনাকে ক্লোজিং এন্ট্রি দিতে হবে। ক্লোজিং মানে এন্ট্রি হলো আয়গুলোকে বন্ধ করতে হবে, ব্যয়গুলোকে বন্ধ করতে হবে। যেমন এখানে আমি সেলসকে বন্ধ করে দিয়েছি, কস্ট অফ গুডস কে বন্ধ করেছি, আয় ব্যয়গুলোকে বন্ধ করছি। এই যে রিয়েলাইজ গ্রস প্রফিট, এটাকেও তো বন্ধ করতে হবে। রিয়েলাইজ গ্রস প্রফিটকে আমার ডেবিট করতে হবে, আর ইনকাম সামারিকে আমার ক্রেডিট করতে হবে। এই যে ছয়টা জাবেদা, ইনস্টলমেন্ট সেলসের যে কোনো অঙ্ক আসলে এই ছয়টা জাবেদা দিতে হবে, কমপক্ষে এই ছয়টা জাবেদা দিতে হবে, যত কঠিন অঙ্কই আসুক। আজকে আমরা বেসিক দিয়ে একেবারে এ টু জেড শিখে ফেললাম ইনস্টলমেন্ট সেলস। এখন আপনি আপনার বইটা নেবেন, নিয়ে ইনস্টলমেন্ট সেলসের যত অঙ্ক আছে করার চেষ্টা করবেন। আমরা ইনস্টলমেন্ট সেলসের আরো তিনটা ক্লাস করব, কারণ প্রশ্ন কঠিন হলে বাঁচার উপায় থাকবে না। জটিল থেকে জটিলতম ইনস্টলমেন্ট সেলসের অঙ্কগুলো নেক্সট ক্লাসগুলোতে করব। আপনাদের একটা ছোট দায়িত্ব হলো, যদি ক্লাস ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের এই সব ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো দিবেন, তাহলে ওনারাও বাসায় বসে আপনাদের মতো প্রাইভেট পড়তে পারবে এবং ফার্স্ট ক্লাস পাওয়ার চেষ্টা করতে পারবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। কোয়েশ্চেন যেহেতু নাই তাহলে ক্লাস শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।